আর তোমরা চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী যারা আছো তাদের হলো বিয়ে বাড়ি, অর্থাৎ ঠিক আছে, বিয়ে বাড়ি যদি হয় কি হবে, <clears throat> একটা জিনিস মাথায় রাখো, একটা গেট দাও, এই একটা গেট, এই গেট দিলাম, একটা গেট, এখানে লিখে দিলাম শুভ বিবাহ। আর এইগুলাতে কাপড়, তো কাপড়ের বিভিন্ন রকম নকশা করবে, হ্যাঁ, গেইটে ডেকোরেটরের কাপড়গুলো যেভাবে সাজানো হয়, হ্যাঁ। এইখানে ধরো একজন জামাই বসছে পিছন দিক দিয়ে, গেট ধরে না, যেমন গেইটে এই জামাই বসছে, এই জামাই একটা চেয়ারে বসে যেমন চিনি টিনি খাওয়ায়, যে একটা মজার বিষয় হয়, এই জামাই বসছে, জামার সাথে আরও ফ্রেন্ডরা দাঁড়ায় আছে। বিয়ে বাড়িতে যেমন একটা মজা হয় ওই বিষয়টা। এখানে প্রচুর মানুষ থাকবে। ওই পাশে দেখবা যে এখানে একটা টেবিল থাকে, এই টেবিলে বিভিন্ন রকম শরবত দেয়া থাকে গ্লাসে, বিভিন্ন রকম শরবত। ওই পাশে মেয়েরা, অর্থাৎ মেয়ে পক্ষের ছেলে মেয়েরা এই যে গেট ধরে না, তোমরা অবশ্যই বিয়ে দেখেছো, আমাদের যে বাংলার যে কালচার, অনেক ছেলে মেয়েরা দুলাভাই, বিশেষ করে শালাশালিরাই থাকে, খুব মজা করে এখানে ওরা। এখানে প্রচুর মানুষ দিবে, একটা মেয়েও দিয়ে দাও, শাড়ি পরে আছে। হ্যাঁ, এই জায়গাটা তোমরা টোটাল মানুষ দিয়ে ভরাট রাখবে। আর এখানে এই যে প্যান্ডেল দিয়ে তোমরা, এটা হলো প্যান্ডেল, এখানে ছোট ছোট লাইট দিতে পারো, কেমন ছোট ছোট লাইট দিবে। আবার উপরে সামিয়ানা টানানো, এটা মাথায় রাখো, তো সামিয়ানা বিয়ে বাড়ি যে প্যান্ডেল করা হয় এই সামিয়ানা। আর এই আশেপাশে প্রচুর লোকজন দিবে, এই প্রচুর লোকজন দিবে আশেপাশে। হ্যাঁ, এখানে লোকজন দাওয়াতে যাচ্ছে, হাতে গিফট বক্স থাকতে পারে। এই জিনিসটা মাথায় রাখবো, প্রচুর লোকজন থাকবে। আর পিছনে গাছপালা দিয়ে দিবে। আমি তোমাদেরকে আবারও দেখাচ্ছি, এই দেখো বিষয়টা, এই যে গেইটে জামাই আছে, চাইলে এক পাশে একটা ফুল দেয়া গাড়ি সাজানো থাকতে পারে, ঠিক আছে, ফুল দেয়া গাড়ি সাজানো থাকতে পারে লোকজন। এ হলো বিয়ে বাড়ির একটা বিষয়।